তুমি কোথায় যাচ্ছ তোরাল? আমি জিজ্ঞেস করছি তুমি কোথায় যাচ্ছ?
যেখানেই যাই তাতে তোমার কি যায় আসে?
যায় আসে তোরাল, বলো কোথায় যাচ্ছ?
আমার বাবার কাছে যাচ্ছি, কারণ যে কাজ তুমি করতে পারোনি সেই কাজটা আমায় করতে হবে। তুমি থাকো এখানে তোমার বাবার চাকর হয়ে, কিন্তু আমি আর এসব সহ্য করতে পারবো না।
তোরাল, তুমি কেন বুঝতে চাইছো না? আমি তো বলছি তুমি যাবে না।
আমি যাব।
তোরাল, তুমি যাবে না।
হিতেন, তুমি যদি চাও আমাদের কথা আর অন্য কেউ জানতে না পারুক, তাহলে সরে যাও। কারণ সবাই যদি জানতে পেরে যায় যে গতকাল রাত্রেবেলা আমার গায়ে হাত তুলে তুমি তোমার পুরুষত্ব দেখিয়েছ, তাহলে সবাইকে উত্তর তোমাকেই দিতে হবে। সরে যাও সামনে থেকে। আমি আর এই বাড়িতে এক মুহূর্তও থাকবো না।
এসব কি করছেন আপনি?
আরে কি বলিস, আজকে তো তোর জন্মদিন তাই না? তাই আমি তোকে শুভেচ্ছা জানালাম এভাবে।
এভাবে কে শুভেচ্ছা জানায়? যদি কেউ দেখে ফেলতো তাহলে?
হ্যাঁ দেখে নি তো, দেখে নিলে আমার তাতে কি অসুবিধা হতো? আমি আমার স্ত্রীকে তার জন্মদিনের দিন শুভেচ্ছা জানাতে পারি না এইভাবে? আরে বিদেশে তো এভাবেই শুভেচ্ছা জানানো হয়, তাও একদম প্রকাশ্যে। আমি বিদেশ থেকে এই ধরনের ব্যাপার স্যাপার শিখে এসেছি, বুঝলি?
নিশ্চয়ই সুজি শিখিয়েছে আপনাকে।
আরে সুজি এটা আমাকে শেখায়নি, রিটা শিখিয়েছে।
রিটা? এ আবার কে?
আরে আছে একজন, একেবারে ফার্স্ট ক্লাস, 30 বছর বয়সী, দারুণ সুন্দরী, এত লম্বা লম্বা সুন্দর সুন্দর চুল ওর।
এবার তোমাকে বিদেশ যেতেই হবে।
কেন?
ওকে এটা শেখাতে যে যখন আমাদের এখানে জন্মদিন হয় তখন স্ত্রীরা।
বেঁচে থাক, বেঁচে থাক, অনেক বছর বেঁচে থাক। হ্যাঁ তুই একদম ঠিক কথা বলেছিস। কোথায় বিদেশি ঐতিহ্য আর কোথায় আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য। আর ওই রিটা ফিটা বলেও কেউ নেই, বুঝলি? আমি তোকে একটু ওই কি বলে যেন ইংরেজিতে ওটাকে, জেলাস, ওই এইসব একটু করছিলাম আর কি। চল এখন আমায় বল, তুই উপহার হিসেবে তুই কি চাস?
আমার সব থেকে বড় উপহার তো আমার কাছেই আছে, আপনি। ব্যাস, আমি শুধু আপনার সাথে থাকতে চাই।
হ্যাঁ সঙ্গে তো তোর সবসময় আমি থাকবোই। হ্যাঁ কিন্তু আমি উপহার একটা নিয়ে এসেছি তোর জন্য। আয়, তুই এখানে দাঁড়িয়ে থাক।
এই চুলটা একটু উপর দিকে তোলো একবার। হ্যাঁ, এইবার দেখ। হ্যাঁ, কেমন লাগছে বল?
খুব সুন্দর।
পছন্দ হয়েছে তো নাকি? জুলি বলেছিল আমার তোর এটা খুব পছন্দ হবে।
জুলি?
আরে ইয়ার কি মারছি আমি তোর সঙ্গে সব সময়।
বাবা,
এসো বাবা। তুমি জানো তো নিশ্চয়ই আজকে তোমার মায়ের আজকে জন্মদিন, সেটা জানো নিশ্চয়ই। কিছু উপহার এনেছো তো মায়ের জন্য?
ওটাই তো দিতে এসেছি। এটা আমার তরফ থেকে তোমার জন্য বার্থডে গিফট। তোমার ফলিং স্টারের ড্রয়িং খুব ভালো লাগে তাই না? তাই এবার আমি তোমার জন্য অনেক বড় তারা বানিয়েছি। তোমার যত উইশ চাওয়ার আছে চেয়ে নিও।
খুব ভালো বানিয়েছে।
আমি তো আমার উপহার আগেই পেয়ে গেছি। আমার ছেলে।
বাহ, খুব ভালো দৃশ্য। এবছর প্রথম জন্মাষ্টমী হবে তাই না, যেখানে মা আর ছেলে একসঙ্গে সারাক্ষণ থাকবে। কি?
হ্যাঁ, কাল জন্মাষ্টমীর অনুষ্ঠানের পর আমি আমার মায়ের সঙ্গে থাকব। কাল মা আমাকে নিজের সঙ্গে অনেক দূরে নিয়ে যাবে।
এই যে ভাইরা, একটু টাটকা টাটকা ফুল লাগিও।
ঠাম্মা, এই দোলনাটা কার জন্য? এত ছোট বাচ্চা তো আমাদের বাড়িতে কেউ নেই। এটার মধ্যে তো ছোট ভাইদেরও কোনো জায়গা হবে না।
এটা ওনার জন্য নয়, এটা গোপালের জন্যে। আজ জন্মাষ্টমী না, তাই ওনার জন্মের পরে ওনাকে এটাই দোলাবো। আর হ্যাঁ, ওনার জন্য নতুন জামাও নিয়ে এসেছি।
আর আমার জন্য?
তোমার জন্য নিয়ে এসেছি ধুতি আর পাঞ্জাবি। একজন কৃষ্ণ সাজবে আর একজন বলরাম।
এই সন্তু, বড্ড খিদে পেয়েছে। আর ওই চম্পাকলি ফল আনতে গেছে না ফল চাষ করছে রে?
এই যে, এই নিন আপনার খাবার।
হ্যাঁ,
আমারও খুব খিদে পেয়েছে।
আরে চল চল আমার সঙ্গে খাবি, খালি পেটে ভজন হয় না রে গোপাল। এই নে
মালকিন, এই যে পুজোর জিনিস, আপনি যা বলেছিলেন সব বানিয়েছি।
দে, আমরাই খাবো।
আমিও চাই, আমিও।
চল চল।
আরে গোপালের অলংকারগুলো আমি তোরালকে দিয়েছিলাম পরিষ্কার করতে, এতক্ষণে নিশ্চয়ই হয়ে গেছে। চম্পাকলি, তোরালকে একটু ডেকে নিয়ে এসো না।
তোরাল বৌদি, হ্যাঁ মনে হয় ওনার ঘরেই আছেন।
শোনো, এটা ওখানে রেখে দাও।
আচ্ছা।
হিতেন্দা, তোরাল কোথায় আছে?
কি হয়েছে হিতেন্দা? তোমাকে খুব চিন্তায় দেখাচ্ছে, বলো না হিতেন্দা।
সেটাই হয়েছে যা হওয়ার ছিল। তোরাল বাড়ি ছেড়ে চলে গেছে, কিন্তু ভালো হয়েছে ও চলে গেছে। প্রতিদিন ঝামেলার ভালো লাগছিল না আমার।
হিতেন্দা, আমি কতবার বুঝিয়েছি তোমাকে যে ওকে একটু ভালোবাসো। তোমার এটা একদম করা উচিত হয়নি। আমি তোরালের সাথে গিয়ে কথা বলছি।
তুমি একদমই যাবে না সন্ত। তুমি জানো না তোরাল কি করেছে। এই বাড়িতে কোন সদস্যের কতটা সম্পত্তি তার সব হিসাবও লিখে রেখেছে। ওর কথা এটা একদম পরিষ্কার যে ও এই বাড়িটাকে ভাগ করতে চাইছে। আর যদি আমি ওকে 50 কোটি টাকা চেক দিয়ে দিতাম তাহলে এই বাড়িটা ভাগাভাগি হয়ে যেত। আর তারপর কি হতো সন্ত? একই বাড়িতে আলাদাভাবে থাকতে হতো।
সেরকম কিছু নয় হিতেন্দা, ওর চাওয়াটা ভুল নয়।
আমি মানছি ওর চাওয়াটা ভুল ছিল না সন্ত, কিন্তু তার ধরনটা খারাপ ছিল। আর সন্ত, যে কথা নিয়ে আমি কোনোদিন ভেবেও দেখিনি সেই সব কথা নিয়ে আমার সঙ্গে ঝগড়া করতো। আর সন্ত, তোমার কি মনে হয় আমি তোরালকে যাওয়ার সময় বাধা দিইনি? আরে আমি অনেক চেষ্টা করেছিলাম, ওকে অনেকবার বোঝাতে চেয়েছি, কিন্তু তোরালকে বোঝানো সম্ভব নয়। তাহলে ও থাক ওর মতো। আর সন্ত, আজকে তোমার জন্মদিন, তুমি এইসব কথা নিয়ে ভেবো না।
হ্যাঁ সন্তু।
তোরাল, আমি জানতে পেরেছি যে তুমি বাড়ি ছেড়ে চলে গেছো। শুনে ভালো লাগেনি আমার। তোরাল, বাড়ি ফিরে এসো। বাড়িতে জন্মাষ্টমীর উৎসব, আর এরকম কখনো হয়নি যে কোনো উৎসব হবে আর বাড়ির সদস্য বাড়িতে থাকবে না। ফিরে এসো তোরাল।
না সন্তু, আমি আসতে পারবো না।
তোরাল, আমি হিতেন্দার কাছ থেকে সবকিছু জানতে পেরেছি। আমি মানছি যে হিতেন্দা ভুল করেছে, আর এই কথাটা আমি ওনাকেও বলেছি, ওনার এরকম করা উচিত হয়নি। কিন্তু তোরাল, এই কথাটা তো পরেও আলোচনা করা যায়, তাই না? এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আর বাড়িতে জন্মাষ্টমীর উৎসব, আর তুমি এই বাড়ির বড় বৌমা। বাড়ির লক্ষ্মী যদি উৎসবের দিন বাড়িতে না থাকে, সেটা ভালো দেখায় কি?
ভালো তো তখন আমারও লাগেনি সন্তু, যখন হিতেন আমার গায়ে হাত তুলেছে। এটা আমার আত্মসম্মানের ব্যাপার সন্তু।
তোরাল, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আত্মসম্মান নয়, ভালোবাসা থাকে।
ভালোবাসা তো আছে সন্তু, কিন্তু যেখানে ভালোবাসা থাকে সেখানেই আত্মসম্মান থাকে। তুমি আর বাবা দুজন দুজনকে ভালোবাসো, তাই না? এবারে তুমিই বলো সন্তু, যখনই তুমি তোমার আত্মসম্মানে আঘাত পেয়েছিলে, তুমি কি বাড়ি ছেড়ে চলে যাওনি?
সন্তু, আমাদের মধ্যে কারণ যেটাই হোক না কেন, সম্মানটা তো একই, তাই না?
মানছি যে এটা আত্মসম্মানের প্রশ্ন, কিন্তু সেটা তো বাড়িতে বসেও আলোচনা করে নেওয়া যায়। তার জন্য বাড়ি ছেড়ে যাওয়ার কি দরকার ছিল? আমি মানছি যে হিতেন্দা হয়তো খুব তাড়াতাড়ি রেগে যায়, কিন্তু ও তোমাকে ভালোবাসে। হয়তো ও ভালোবাসার প্রকাশটাই করতে পারে না।
এরম কোনো ব্যাপার না সন্তু, হিতেন আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, কিন্তু ও সন্তানদের না ভালোবাসা দিতে পেরেছে আর না তাদের অধিকার। আমি একজন মা সন্তু, তুমি নিজেকে আমার জায়গায় রেখে দেখো, তুমি আমার কষ্টটা বুঝতে পারবে।
আমি তোমার দুঃখ বুঝি তোরাল, তুমি শুধু বাড়ি ফিরে এসো, আমরা সবাই মিলে তোমার দুঃখ নিবারণ করব।
তোমাকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই সন্তু, তুমি সমস্ত দুঃখে আমার পাশে ছিলে। এমনিতেও যদি দেখা যায় তাহলে হিতেনকে নিয়েও আমার কোনো অভিযোগ নেই, আর না কোনোদিন ওর থেকে কিছু চেয়েছি। কিন্তু এইবার সন্তু, আমি আমার সন্তানদের অধিকার চেয়েছি। তুমি বলো কি ভুল করেছি আমি?
তুমি কোনো অন্যায় করনি, আর যদি দেখা যায় তাহলে হিতেনদাও তোমার গায়ে হাত তোলা ছাড়া আর কোনো অন্যায় করেনি। তোরাল, যেমন তোমার আত্মসম্মান তোমার কাছে প্রিয়, তেমন হিতেনদাও আত্মসম্মান নিয়েই বাঁচতে চায়। সেই জন্যই তো মালিক যে চেকটা দিয়েছিলেন সেটা উনি ছিঁড়ে ফেললেন। হিতেন্দা নিজের চেষ্টায় নিজের সন্তানের জন্য কিছু করতে চান। তোমার ওনাকে একটু সময় দেওয়া উচিত। ফিরে চলে এসো তোরাল, আমি সম্পূর্ণ বিশ্বাস করি তোমাকে। আমি জানি যে তুমি বাড়ি ফিরে ঠিক আসবে, আর জন্মাষ্টমীর উৎসব এই বাড়িতেই পালন করবে।
ক্ষমা করো সন্তু, আজ অবধি আমি তোমার কোনো কথা অমান্য করিনি, কিন্তু এইবার নয়। এইবার আমারই জন্য আমার উপর থেকে তোমার ভরসা উঠে যাবে। আমি যাব না সন্তু।
কি? হিতেন সত্যিই তোরালকে থাপ্পড় মেরেছে? আর তোরাল বাড়ি ছেড়ে চলে গেছে? হ্যাঁ মা, আমি নিজের চোখে দেখেছি। আর জানো মা, আমি আমার পাসপোর্টও পেয়ে গেছি। কালকে তুমি আমাকে বলেছিলে না আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব? আমি তো আমার প্যাকিংও করে নিয়েছি। মা, আমরা সত্যিই যাব তো? হ্যাঁ সোনা, আমরা সত্যিই যাব।
একটা গুড নিউজ আছে। শশাঙ্কের নাম করে ওষুধগুলো ডেলিভারি হয়ে গেছে। এই ওষুধগুলো ধর্মপুর আর তার আশেপাশের গ্রামে ডিস্ট্রিবিউট হবে।
এক্সেলেন্ট সারং, এটা সন্তু মাহিয়া বংশীর দ্বিতীয় বার্থডে গিফট। একদিকে তো শশাঙ্কের নামে বেরোনো নকল ওষুধ, যেটা মাহিয়া বংশী পরিবারের বদনামের কারণ হবে, আর আরেকদিকে ওই ইডিয়েট তোরাল। ও তো এটাও জানে না যে আমি ওকে কিভাবে ব্যবহার করেছি। আমি তোরালকে ভুল বুঝিয়ে হিতেনের সঙ্গে ঝগড়া করিয়েছি, আর তার ফল ও তার বাপের বাড়ি গিয়ে পড়ে আছে। You know what Sarang, my plan is really working well.
দারুণ প্ল্যান করেছো তুমি, কিন্তু তারপর
দেওয়ালেরও কান থাকে।
আরে বাহ, দুজনকে কত সুন্দর লাগছে,
একদম লব আর কুশের মতো।
আরে আসল মজা তো কাল হবে, যখন আমাদের বিশাল ধর্মপুরে দইয়ের হাঁড়ি ফাটাবে, তখন ভালো করে মাখন খেও।
তোরাল এখনো এলো না?
এই তো বাড়ির বড় মেয়ে জামাইও এসে গেছে।
জয় শ্রীকৃষ্ণ পিসি।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জামাই বাবা।
নন্দিনী, কেমন আছো তুমি এখন?
আমি ভালো আছি। দিদা, বিশাল আর কৃষ্ণা কোথায়?
ওই যে ওখানে আছে, যাও, ও তোমার জন্য অপেক্ষা করছে।
বেঁচে থাকো। নন্দিনীর রিপোর্ট এসে গিয়েছে নাকি?
টেস্ট তো ওই দিনই হয়ে গেছিল, কিন্তু রিপোর্ট এখনো আসেনি। রিপোর্টগুলো চলে এলেই চিকিৎসা শুরু হয়ে যাবে।
আমাকে একটু জানিও কিন্তু, ঠিক আছে?
হাই বিশাল আর কৃষ্ণা, আমি চলে এসেছি, চল আমরা খেলতে যাই।
আরে বিভা, পরিবারের সবাই এখানে আছে, তোরাল বৌদিকে কোথাও দেখছি না তো?
ওই তোরাল কোনো কাজের জন্য ওর বাপের বাড়ি গেছে, ব্যাস চলে আসবে এখনই।
আচ্ছা যা, তুই যেটা করতে যাচ্ছিলিস কর গিয়ে।
কাকা কাকা কাকা, শোনো না, শোনো।
আচ্ছা তাই নাকি? চল।
হ্যালো আঙ্কেল আর আন্টি, সবাই শুনুন, আজ রাত 12টার সময় ভগবান শ্রীকৃষ্ণ জন্মাবেন, আর কালকে উৎসব, কিন্তু তার আগে শান্ত ঠাম্মার জন্মদিন পালন হবে। কেক নিয়ে এসো।
এসে গেছে।
কিন্তু সন্তু কি করে কেক কাটবে? ওর তো কাল সকাল অবধি ব্রত।
কিন্তু কেক না কাটলে জন্মদিন কি করে পালন হবে?
ও কেক কাটবে না, ব্যাস।
আরে দিদি ভাই, ছেড়ে দাও না তুমি। যারা উপবাস করছে তারা কালকে সকালবেলা উঠে খেয়ে নেবে, কিন্তু ওদেরকে খেতে দাও তুমি, এরকম বলো না।
কিন্তু ভাই,
ছেড়ে দাও না তুমি। কাটো কাটো, বেঁচে থাক তুই, বেঁচে থাক।
নে তোর উপহার।
একজন মাই আরেকজন মাকে এরকম উপহার দিতে পারে। আপনি আমাকে আমার পছন্দের গোপাল দিয়েছেন, এর থেকে ভালো উপহার আর কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশি আবেগ দেখানোর দরকার নেই। আর আমার কাছে তুই একদম আসবি না, বুঝেছিস? দূরত্বটা যেন থাকেই। কেক তো আর খাওয়ালি না, প্রণামও করবি না। আরে না না, থাক থাক থাক।
জয় শ্রীকৃষ্ণ ধর্মরাজ বাবু।
জয় শ্রীকৃষ্ণ। সমিল ভাই, কেমন আছো বলো? আরে বাহ, ময়ূর পুচ্ছ লাগিয়ে এসেছে দেখছি আবার। এসো ভেতরে এসো, ভেতরে এসো, তোমরা ভেতরে এসো, আসো এসো।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, এসে গেছে আমাদের আসল গোপাল। তোরাল, তোমার উপর আমার সম্পূর্ণ ভরসা ছিল যে তুমি কিছুতেই আমার বিশ্বাস ভাঙবে না। তুমিও এসো, আমি একে ভেতরে নিয়ে যাই।
যদি মুঙ্গি আমাকে সঠিক সময় মেঘার প্ল্যানটা না বলতো, তাহলে আজ আমি এই বাড়িতে আসতাম না, আপনাকে দর্শন করা হতো না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ গোপাল ভগবান।
জয় জয় গোপালের জয়,
জয় শ্রীকৃষ্ণের জয় হোক, জয় শ্রীকৃষ্ণের জয় হোক।
জয় গোপালের জয়, জয় বলো সবাই, গোপালের জয়।
হে কৃষ্ণ ঠাকুর, তোমার কৃপা আমার পরিবারের ওপর সবসময় রেখো। এই বাড়িটাকে সব ঝড়ের হাত থেকে, সব বিপদ থেকে তুমি বাঁচিয়ে রেখো।
সারং, তুমি যাদেরকে পাঠিয়েছ তাদের উপর ভরসা করা যায় তো?
এরা সবাই আমার বিশ্বস্ত লোক, সব কিছু করতে পারে।
ঠিক আছে, আমি কথা বলে নিচ্ছি। তাহলে তোমরা সবকিছু করতে পারো।
আপনি শুধু আমাদের কাজটা বলুন।
কাজটা খুবই কঠিন, ভালো করে বুঝে নাও তোমাদের তিনজনকে কি করতে হবে।
ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে। চলো।
2 সেপ্টেম্বর, এটা কোনো সামান্য রাত নয়, কারণ আজকের রাতটা রাত নয়, এটা কাল রাত্রি। জয় শ্রীকৃষ্ণ।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।